আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করার পর ভারতের কার্পেট রপ্তানিতে ধস নেমেছে। ইতিমধ্যে বেকার হয়ে পড়েছেন প্রায় এক লাখ মানুষ। বার্তা সংস্থা আল জাজিরা বলছে, মার্কিন শুল্ক অব্যাহত থাকলে চলতি মাসে ভারতের কার্পেট শিল্পে বেকারের খাতায় নাম লেখাতে পারেন অন্তত সাত লাখ মানুষ। ভারতের কার্পেট শিল্প মূলত রপ্তানি নির্ভর। হাতে বোনা, হস্তশিল্প, পারস্য ধাঁচের নকশা, বিভিন্ন ধরনের কার্পেট যুক্তরাষ্ট্রে অত্যন্ত জনপ্রিয়। পুরো শিল্পের বার্ষিক আয় প্রায় ষোলো হাজার কোটি রুপি বা একশো তিরাশি কোটি ডলার। এতে প্রায় পঁচিশ লাখ মানুষ কর্মরত, যাদের বেশিরভাগই তাঁতি। এই শিল্পের আশি শতাংশই নিয়ন্ত্রণ করে কার্পেট সিটি ভাদোহি, যেখানে প্রায় এক হাজার দুইশো কার্পেট রপ্তানিকারক ও প্রস্তুতকারক আছেন। যুক্তরাষ্ট্রে পাল্টা শুল্কের কারণে এসব ভারতীয় কার্পেট প্রস্তুতকারীরা ও রপ্তানিকারক চরম বিপদে পড়েছেন। অক্টোবরে কক্সবাজার বিমানবন্দর থেকে শুরু হবে আন্তর্জাতিক ফ্লাইট। সম্প্রসারিত টার্মিনাল ভবন, ইমিগ্রেশন, কাস্টমস ও সমুদ্র ছুঁয়ে রানওয়ে সহ লাইটিং কাজ শেষ পর্যায়ে। আন্তর্জাতিক ফ্লাইট চালু হলে বিশ্বজুড়ে ব্র্যান্ডিং হবে সৈকত শহর কক্সবাজার। ইতিবাচক প্রভাব পড়বে পর্যটন শিল্প খাতে। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
প্রায় এক দশক আগে কক্সবাজার বিমানবন্দর আন্তর্জাতিক মানে উন্নীত করার উদ্যোগ নেওয়া হয়। প্রকল্পের আওতায় নয় হাজার ফুট দীর্ঘ রানওয়ে আরও এক হাজার সাতশো ফুট সম্প্রসারণ করে দশ হাজার সাতশো ফুটে উন্নীত করা হয়েছে। সম্প্রসারিত অংশের এক হাজার তিনশো ফুট করা হয় সাগরের পানিতে। এটি দেশের ইতিহাসে প্রথম সমুদ্রের মধ্যে ব্লক তৈরি করে নির্মিত রানওয়ে। এখন চলছে উদ্বোধনের আগ মুহূর্তের কাজ।
লাইটিং সিস্টেমের ব্রিজের কাজ ইতিমধ্যে শেষ হয়েছে এবং লাইটিং সিস্টেম লাগানোর কাজও ইতিমধ্যে শেষের পর্যায়ে আছে।
পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, আন্তর্জাতিক ফ্লাইট চালু হওয়ার মধ্য দিয়ে কক্সবাজারবাসীর দীর্ঘ অপেক্ষার অবসান হবে।
আমরা আনন্দিত এবং দীর্ঘদিন আমরা প্রত্যাশিত ছিলাম এই এয়ারপোর্ট চালু হলে আমরা খুব অল্প সময়ের মধ্যে এবং কম খরচের মধ্যে আমরা বিদেশে মাছ পাঠাতে পারবো এবং মাছ আনতেও পারবো।
দেশ বিদেশ থেকে আগত পর্যটকরাও বারবার আমাদের মাধ্যমে এই অনুরোধটা করেছে, আমাদের কমন বইতে লিখেছে, বিদেশি পর্যটকের আগমনও বৃদ্ধি পাবে।
সারা পৃথিবীতে যখন আন্তর্জাতিক ফ্লাইট এখানে অপারেট করবে, নিঃসন্দেহে সারা পৃথিবীতে কক্সবাজার সম্পর্কে একটা পজিটিভ ধারণা বিল্ড আপ হবে।
প্রকল্পে দুর্নীতির বিষয়ে দুদকের তদন্ত চলমান থাকলেও দেশের সম্পদ ব্যবহার করতে কাজ করার কথা জানান বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা।
আমাদের এই প্রকল্প যেটা প্রায় সত্তর আশি ভাগ কাজ শেষ হয়ে গিয়েছে, আমাদের তো শেষ করতে হবে। দুদক দুদকে তদন্ত করবে, আমাদের কাজ হচ্ছে প্রকল্পগুলোকে শেষ করা। আমরা একটা আয় তৈরি করার চেষ্টা করব, সেই আয় কি আমাদের উদ্বৃত্ত তৈরি করবে কিনা এখনো নিশ্চিত করে বলতে পারছি না।
প্রকল্পে ব্যয় ধরা হয় এক হাজার সাতশো চুরানব্বই কোটি একত্রিশ লাখ টাকা, যা পুরোপুরি অর্থায়ন করছে বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
বাংলাদেশ শিগগিরই স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উন্নয়নশীল দেশের কাতারে নাম লেখাতে যাচ্ছে। এই অর্জন যেমন গর্বের, তেমনি চ্যালেঞ্জও কম নয়। তবে প্রস্তুতি কতটা, এ নিয়ে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম আয়োজন করে এলডিসি গ্র্যাজুয়েশন ও বাংলাদেশের প্রস্তুতি বিষয়ে সেমিনার। বিস্তারিত জারিন নাজনীনের রিপোর্টে।
দুই হাজার ছাব্বিশ সালে আনুষ্ঠানিকভাবে এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের পথে বাংলাদেশ। এরই মধ্যে পূরণ হয়েছে জাতিসংঘের সব শর্ত। মাথাপিছু আয়, মানব সম্পদ সূচক আর অর্থনৈতিক ভঙ্গুরতা সূচকে টেকসই অগ্রগতি বাংলাদেশের জন্য এই স্বীকৃতি বয়ে এনেছে। সংশ্লিষ্টদের দাবি, এলডিসি থেকে বেরিয়ে বাংলাদেশ উন্নয়নশীল দেশ হিসেবে নতুন সুযোগ পাবে বিশ্ববাজারে।
তো বাংলাদেশ দু হাজার আঠারো সালে সবগুলি ক্রাইটেরিয়া মিট করেছে, আবার দুই হাজার একুশ সালে এটাকে রিভিউ করা হয়েছে, এটাকে একটা ফ্লুক কিনা, হঠাৎ এক বছরের জন্য হলো কিনা। একুশ একুশ সালে বাংলাদেশ পাশ করেছে। পাশ করার পর বাংলাদেশ নর্মালি তিন বছর পরে যা রিভিউ দিবার হয়, তিন বছর পরে নর্মালি একটা কান্ট্রি গ্র্যাজুয়েট হয়ে যায়।
যে রিস্কটা খুবই ইম্পর্টেন্ট, আপনি রিস্ক নিতে হবে কিছু। আর এখানে তো আমাদের ডক্টর আনিসুজ্জামান চৌধুরী যা বলেন, এখানে তো স্পষ্ট দিবালোকের মতো ইয়ে, যে এখানে খুব যে ম্যাসিভ কোনো রিস্ক আছে আমরা তো দেখছি না।
আনুষ্ঠানিকভাবে গ্র্যাজুয়েশন হবে দুই হাজার ছাব্বিশ সালে। তারপর তিন বছরের ট্রানজিশন পিরিয়ড শেষে দুই হাজার ত্রিশ সালের শুরুতে এটি কার্যকর হবে। তবে ব্যবসায়ীরা বলছেন, এলডিসি গ্র্যাজুয়েশন হলে বাংলাদেশ হারাবে বর্তমান বিশ্ববাজারে উপভোগ করা সুবিধাগুলো।
এলডিসি গ্র্যাজুয়েশনে গেলে পরে উপদেষ্টা মহোদয় বললেন যে জিএসপি ফ্যাসিলিটি, আমরা জিএসপি প্লাস ফ্যাসিলিটি যেটা আমাদের পাবার কথা, ইউরোপিয়ান ইউনিয়নের বর্তমান যে ল, সেই লতে কিন্তু আমরা ওইটাতে ডিসকোয়ালিফাই হয়ে আছি অলরেডি।
আমার dependence on economic economic and food and health dependence আমার এই সেক্টরগুলো যেগুলো এলডিসিতে এফেক্টেড হয়। সেকেন্ড, আমার ম্যাক্রো এবং এনার্জির একটা বড় দুর্বলতা এখনো রয়ে গেছে।
গ্র্যাজুয়েশনের জন্য আমাদের যে যে প্রিপারেশন দরকার, আর may one of the major hurdle is skill man power.
অর্জন আর চ্যালেঞ্জের দোলাচলে বাংলাদেশ এগোচ্ছে উন্নয়নশীল দেশের পথে। এই যাত্রা টেকসই করতে হলে দরকার সঠিক পরিকল্পনা, দক্ষ মানব সম্পদ ও বহুমুখী রপ্তানি বাজার।
So we will face serious problems.
Zarin Naznin, Ekushey television, Dhaka.
শেরপুরে রাবার ড্যামে পাল্টে গেছে এলাকার কৃষিচিত্র। সেচ খরচ কমে পাওয়ায় সীমান্তবর্তী এই জেলায় অনাবাদি জমিও এসেছে চাষের আওতায়। জ্বালানি ব্যয়ও কমেছে কয়েক গুণ। শেরপুর প্রতিনিধি শরীফুর রহমানের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
পাইপ দিয়ে পড়ছে পানি, কারণ রাবার ড্যাম ফুলানোর ফলে পানি উঠছে নদী থেকে, আর এই পানি পাইপ দিয়ে যাচ্ছে খেতে। এতে কমেছে কৃষকের সেচ খরচ। শুষ্ক মৌসুমে রাবার ড্যাম ফুলিয়ে কয়েক কিলোমিটার জুড়ে নদীর পানি মজুত করা হয়। এরপর পাম্প করে সেই পানি দেয়া হয় খেতে। কৃষকরা বলছে, খরা মৌসুমে পাহাড়ি এলাকায় ভূগর্ভস্থ পানির স্তর অনেক নিচে নেমে যায়। সে সময় দেখা দেয় সেচ সংকট, কিন্তু এখন পাল্টে গেছে সেই চিত্র।
বারোশো প্লাস সদস্য মিলে একটা সমিতি গঠন করি এবং সমিতির মাধ্যমে জাইকা আমাদের এলজিডির মাধ্যমে একটা রাবার ড্রাম প্রদান করে, যার ফলে এই এলাকার এই যে পানির সংকটটা ছিল, এই সংকটটা মোটামুটি এখন সমাধান হয়েছে।
আমি আবাদ করতে আছি, ওভারডাম হওয়াতে আমার আবাদের মধ্যে খুবই সুন্দর ফসল হয়।
যদি পাঁচ একর জমি থাকতো তার মধ্যে আমরা দুই একর তিন একর আবাদ করতাম, দুই একর অবহেলায় আমরা ফেলে রাখতাম, যেহেতু পানি নেই।
এক দুই একর জমি আবাদ করলে কোনো টেনশন নাই, দুই চার পাঁচ একর জমি আবাদ করলে কোনো টেনশন নাই।
খোলা ড্রেন দিয়ে পানি দেয়া হয় খেতে, কিন্তু অনেক সময় সেই ড্রেনে পানি না গেলে হেটার ট্যাঙ্ক দিয়ে পানি দেয়া হয়।
মূলত একটা আগলা ড্রেন আছে, যা আমরা খোলা ড্রেন বলি, এই ড্রেনটা দিয়ে আমরা বেশিরভাগ পানি পাস করি। আর যে হেডার ট্যাঙ্ক আছে এইটা দিয়ে আমরা যখন যখন লাগতাছে, যখন যখন পানিটা না ওঠে খোলা ড্রেনে, তখন আমরা এটা দিয়ে ব্যবহার করি।
রাবার ড্যাম হওয়ার পর মোটামুটি প্রায় রাবার ড্যামের আওতাভুক্ত তিন হাজার একর জমি আসে এবং এটা জাইকার একটি প্রকল্প এলজিডির মাধ্যমে এখানে বাস্তবায়িত হয়।
আরও বেশি জমি সেচের আওতায় আনার কাজ চলছে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
রাবার ড্যামের ফলে আমাদের এইখানকার কৃষকরা সেচের সুবিধা পাচ্ছে, পাশাপাশি আমাদের বোরো ধানের উৎপাদন তথা আমাদের এরিয়া বৃদ্ধি পাওয়াতে আমাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হচ্ছে।
এই জেলায় তিন নদীর ওপরে রয়েছে চারটি রাবার ড্যাম। এতে প্রায় পনেরো হাজার একর অনাবাদি জমি সেচের আওতায় এসেছে। Masuma Lisa, desk report, Ekushey television.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিক্কির সূচক তিনশো পঁচানব্বই পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চুয়াল্লিশ হাজার সাতশো আটষট্টি পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক তিনশো এক পয়েন্ট বেড়ে অবস্থান করছে ছাব্বিশ হাজার তিনশো আটাশি পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি এগারো পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার তিনশো চুয়াল্লিশ পয়েন্টে।
চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার আটশো সত্তর পয়েন্টে, যা আগের দিনের চেয়ে চার পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক তিনশো পঞ্চান্ন পয়েন্ট বেড়ে অবস্থান করছে একাশি হাজার নয়শো চার পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি পাঁচ পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো তিরানব্বই পয়েন্টে।